এটা হচ্ছে লোকাল কোম্পানির একটা ম্যাট্রেস, চার ইঞ্চি, সোয়ানের চার ইঞ্চি।
চার ইঞ্চি, এটা ব্র্যান্ডের চার ইঞ্চি।
অর্থাৎ দেখেন পার্থক্যটা কিন্তু এখানে, এটাও চার ইঞ্চি, এটাও চার ইঞ্চি, কিন্তু সোয়ানেরটা বেশি।
এর মধ্যে সোয়ান অবশ্যই মোটা কাপড়ের মধ্যে প্রত্যেকটা জায়গায় সোয়ান লেখা থাকবে, যাতে কেউ নকল না করতে পারে।
সোয়ান লেখা থাকবে। ওকে দর্শক,
প্রত্যেকটা জায়গায় সোয়ান,
আর এখানে কিন্তু স্ক্যান করে আপনারা এটা দেখে নিতে পারবেন।
ওনার বারকোড দেওয়া আছে, স্ক্যান করে নিতে পারে।
আচ্ছা,
যদি মনে করেন এবার দল ধরার পরে এখানে চাপ দিল, হুম দেখেন এখানে কিন্তু সোয়ানের হাঁসটা ঘুরতেছে।
ও সোয়ান চলে আসছে, সোয়ান ডট কম, মানে এটা সোয়ানের একবারে ওয়েবসাইটে চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হুম হুম দেখ কমফোর্ট।
কমফোর্ট, আচ্ছা ওকে।
এখন আমি এটা একটু দেখাই, এটা কিন্তু এই পাশে দইরা এটা কিন্তু রুটির মতো বাস করবে। দেখেন কোনো কোনো শব্দ হয় না, এটা যদি লাফালাফি করে কিচ্ছু হবে না, খুবই আরামদায়ক।
ওরে এটা তো একেবারে ভাঁজ হয়ে যাচ্ছে দেখে। ওকে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে যে দেবে যাচ্ছে।
দেখেন
এই যে সোয়ানের নিজস্ব ডিলার হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, এই যে দেখতে পাচ্ছেন সোয়ানের কিন্তু তারা ডিলার।
বলছিলাম একটা স্প্রিং ম্যাট্রেস দেখাইবো। দেখেন এটা যাদের বেশি নরমের প্রয়োজন পড়ে এটা নিতে পারে।
হুম হুম
দেখেন এটা হচ্ছে বাচ্চারা লাফ হইতে পারে, ভালো ভালো স্পিন করে।
আচ্ছা, স্প্রিং কিন্তু এটা এই যে আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে বর্নিল স্প্রিং।
সার্ভেন জায়গায় এসে বল স্প্রিং ম্যাট্রেস বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা অর্ডার নেই, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ম্যাট্রেসের আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ ম্যাট্রেস কালেকশন। আমি যদি এইদিকে দেখাই, এই পাশেও কিন্তু ম্যাট্রেস আছে। আমি যদি এই পাশটা দেখাই, এখানেও কিন্তু ম্যাট্রেস আছে, আর এদিকেও তাদের ম্যাট্রেস আছে। আর আমরা কিন্তু আজ চলে এসেছি সোয়ানের যে ডিলার সেখানে, আর এটা হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং। আর ঢাকা ভিআইপি বেডিং থেকে আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। রাসেল ভাই কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ।
রাসেল ভাই আজকে কি ম্যাট্রেস দেখাবেন আমাদের?
আজকে আমি সবসময় কিন্তু সোয়ানের ম্যাট্রেস দেখাই, আজকেও সোয়ানের ম্যাট্রেস।
আচ্ছা, তাছাড়া আর কি ব্র্যান্ড আছে আপনাদের কাছে?
আমাদের কাছে অ্যাপেক্স আছে, ইউরেশিয়া আছে, কার্মো আছে, বিভিন্ন কোম্পানি থাকে, কিন্তু আমরা সবচেয়ে বেশি বিক্রি করি সোয়ানটা, কারণ সোয়ানের মালটা অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, কারণ আপনার সোয়ানের ডিলার।
হুম, নিজস্ব ডিলার।
ওকে, সো ভাই কোনটা দিয়ে শুরু করবেন?
শুরুতে আমি কিছু কোয়ালিটি দেখাই, কারণ অনেক সময় দেখা যায় কেউ যদি সোয়ানের ম্যাট্রেস কিনতে যায়, ম্যাট্রেস বলতে যারা অনেক বেশিরভাগ নতুন কিনে আর কি, কিনতে গেলে দেখা যায় সোয়ানের অনেকগুলো কোয়ালিটি থাকে।
আচ্ছা আচ্ছা, কি কি কোয়ালিটি আছে?
শুরু শুরুতে হয়তো একটা দুইটা কোয়ালিটি বোঝায়, এরপরে বেশি বোঝায় না।
আচ্ছা আমাদের একটু দেখান।
যেমন আপনার একটা দোকান ঢুকতে গেলে তখন এটা পাই ফার্স্টে সোয়ান অর্কিড, এর চেয়ে যদি কাস্টমার একটু বোঝে তখন এটা দেখাইবো সোয়ান স্ট্যান্ডার্ড, এর উপরে আর দেখাইবই না, যে এটাই বিশ তিরিশ বছর গ্যারান্টিতে বিক্রি করবে।
অর্কিড, আচ্ছা, তারপর? আচ্ছা
কিন্তু সোয়ানের অনেকগুলো কোয়ালিটি আমি দেখাই একটা, যেহেতু আমরা নিজস্ব ডিলার, আমরা ছাড়া এতগুলো কোয়ালিটি কেউ থাকবে না।
ওকে, আপনার কাছে কি সবগুলো কোয়ালিটি আছে? আচ্ছা, অর্কিড, তারপর
এটা হচ্ছে সোয়ানের অর্কিড, তারপরে সোয়ান স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড উপরে যে গ্যারেটটা সোয়ান ডিলাক্স, ডিলাক্সের পর আরেকটা গ্যারেট আছে, এটা হচ্ছে আপনার এখানে দেখেন, এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, কমফোর্ট।
ডিলাক্স না? হুম, কমফোর্ট না, এটা কমফোর্ট কিন্তু। ওকে, আচ্ছা
তারপর এই পাশে আসেন, এখানে হলো আপনার এটার উপরে যে গ্যারেটটা, এটা হচ্ছে আপনার ফেল্ট হাই, swan felt high, এটা হচ্ছে সর্ব মানে একদম ভালো কোয়ালিটি সোয়ানের।
আচ্ছা, felt high,
তো এখানে কিন্তু আরও আছে আপনার স্প্রিন ম্যাট্রেস আছে, দেখেন এই যে একটা আছে আপনার, এটা হচ্ছে স্প্রিন ম্যাট্রেস, বনেল স্প্রিন, যাদের লাগবে নিতে পারে, সমস্যা নেই।
একেবারে সর্বোচ্চ গ্রেড। হুম হুম এটা তো অনেক মোটা দেখি। আচ্ছা, মানে এখানে সবই আছে।
অনেকগুলো হুম এখানে অনেকগুলো কোয়ালিটি আপনি দেখছেন, এর মধ্যে প্রত্যেকটাই ভালো, শুধু অর্কিডটা বাদে প্রত্যেকটা হাই কোয়ালিটি। এখন অনেকে ভাবে কি সোয়ান কি আসলে অরিজিনাল দিবে কিনা, দেখেন সোয়ানের আপনার এখানে বারকোড দেওয়া আছে, স্ক্যান করে নিতে পারে বাসায় নিয়ে।
হুম হুম আচ্ছা ওকে,
এখানে আপনার দেখবে যে যদি মনে করেন এবার দল ধরার পরে এখানে চাপ দিল, হুম দেখেন এখানে কিন্তু সোয়ানের হাঁসটা ঘুরতেছে, হাঁসটা ঘোরার পরে এটা কি ওনাদের ম্যাক্স ফোম বানায়, এখানে ফোমের অনেকগুলো কোয়ালিটি আছে, যারা ফোম লাগে ফোমও নিতে পারে আমাদের কাছ থেকে।
ও সোয়ান চলে আসছে, সোয়ান ডট কম। আচ্ছা, মানে এটা সোয়ানের একবারে ওয়েবসাইটে চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হুম হুম দেখেন এখানে অনেক কিছু আছে, সোয়ানের ম্যাট্রেস।
ম্যাট্রেসগুলো
তারপরে আরও নিচে গেলে এখানেও কিন্তু সোয়ানের ম্যাট্রেস, এরপর সোয়ানের বালিশ আছে, মাথার বালিশ, কুল বালিশ।
সবই পাওয়া যাবে। আচ্ছা,
নিচে যাইবো, এই যে শীতের জন্য আপনার কমফোর্ট, বিভিন্ন অনেক কিছু আছে এখানে, স্প্রিং ম্যাট্রেস আছে, সব তো দেখানো সম্ভব না।
কম্বলগুলো। হুম হুম
তারপর কাস্টমার এটা চেক করে মনে করেন বাকি টাকা আমাদের দিয়ে দিবে।
আচ্ছা, ওকে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা অর্ডার নেই, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আগে আমাদের এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকিটা এভাবে স্ক্যান করে মাল অরিজিনাল না ভেজাল, অবশ্যই ভেজাল থাকবে না, তারপর যাদের একটু সন্দেহ লাগে তা দেখবে, দেখার পরে আমাদের বাকি টাকাটা দিয়ে দিবে, কোনো সমস্যা নেই।
হুম ওকে, ঠিক আছে। তো কোনটাতে শুরু করবো ভাই?
শুরু করি আপনার এই যে এটা দিয়ে, এটা সোয়ানের স্ট্যান্ডার্ড ম্যাট্রেস।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ডার্ড না, এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্ট্যান্ডার্ড।
দেখেন এই ম্যাট্রেসটা প্রত্যেকটা কোয়ালিটি কিন্তু এখানে দেওয়া আছে। আমি দেখেন কাস্টমার আমার কোনটা অর্ডার দিছে, কোনটা পাইছে, সব কিছু দেওয়া আছে।
হুম
এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড।
আচ্ছা,
এটা যদি চাইলে আপনি বাঁকা করতে বাস করতে পারবেন এই ম্যাট্রেসটা।
একটু দেখান আমাদের ভাঁজ করে, ভাঁজ হয় কি না একটু দেখি আমরা।
একটু দেখাই আপনাদের, এই যে ম্যাট্রেসটা আমি ধরলাম, এটা কিন্তু চাইলেও বাঁকা করা যায়, এটা কিন্তু অনেক শক্তি লাগে আর কি, কিন্তু কোনো শব্দ হবে না।
হুম হুম ভাই ভেঙে যাবে না তো আবার? আচ্ছা
দেখেন এই পাশে আসেন, এই দেখেন এই যে বাঁকা করলাম, কোনো শব্দ হবে না।
আচ্ছা, ওকে, স্ট্যান্ডার্ড না?
এটা হচ্ছে সোয়ান স্ট্যান্ডার্ড। এটাও যদি নেয় লোকাল কোম্পানির চেয়ে হাজার গুণে ভালো।
আচ্ছা, এটা প্রাইস কেমন হবে?
এটা ছয় ফিট বা সাত ফিট নয় হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের চৌষট্টি জেলায় সম্পূর্ণ ফ্রি থাকবে ডেলিভারি চার্জ।
আচ্ছা, এটা কি কোনো ছোট আছে না এটাই পাঁচ ফিট হয় না?
এটা ছয় সাত, পাঁচ সাত নিলে আট হাজার পাঁচশো টাকা, মানে সাইজে কমে বাড়ে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। এরপরে কি দেখবো?
এরপরে স্ট্যান্ডার্ডের পরে সোয়ান কমফোর্ট, কমফোর্টটা এতক্ষণ দেখাইছি স্ট্যান্ডার্ড, এখন কিন্তু কমফোর্টটা দেখাইব।
সো দর্শক, আমরা এখন কমফোর্টটা দেখবো। কমফোর্টটা না, আমরা একটু দেখি কমফোর্টটা।
হ্যাঁ দেখেন একটু কমফোর্টটা দেখেন, কারণ কাস্টমার কোনটা অর্ডার দিল কোনটা পাইলো।
আচ্ছা, এই যে কমফোর্ট, কমফোর্ট, আচ্ছা ওকে।
এটা হচ্ছে সোয়ান কমফোর্ট। এখন আমি এটা একটু দেখাই, এটা কিন্তু এই পাশে দইরা এটা কিন্তু রুটির মতো বাস করবে। দেখেন কোনো কোনো শব্দ হয় নাই।
ওরে, এটা তো একেবারে ভাঁজ হয়ে যাচ্ছে দেখি,
এটা যদি লাফালাফি করে কিচ্ছু হবে না, একদম আরামদায়ক।
কিছু হবে না, শিওর।
এই ম্যাট্রেসটা যদি মনে করেন লোকালের চাইতে হাজার গুণে ভালো।
হ্যাঁ, আচ্ছা
আর বারবার লোকাল বলার কারণ কি ভাই, লোকাল অবশ্যই খারাপ, কারণ সঠিকটা কেউ দিবে না, ব্র্যান্ড সবসময় সঠিকটা দিবে। দেখেন ম্যাট্রেসটা খুবই আরামদায়ক, খুবই সফট টাইপের।
আচ্ছা,
দেখেন এটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো, ছয় ফিট বাই সাত ফিট দশ হাজার পাঁচশো, পাঁচ ফিট বাই সাত ফিট পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা।
খুবই আরামদায়ক।
ওকে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন একেবারে যে দেবে যাচ্ছে।
দেখেন কিন্তু ছাড়লে সাথে সাথে এসে পড়বো।
ওয়াও, আচ্ছা,
কাপড়টা যেটা মনে করেন কাপড়টা অনেক ভালো একটা কাপড়, কাপড়ের মধ্যে প্রত্যেকটা জায়গায় সোয়ান লেখা থাকবে, যাতে কেউ নকল না করতে পারে, প্রত্যেকটা জায়গায় সোয়ান।
সল লেখা থাকবে। ওকে দর্শক, আর এখানে কিন্তু স্ক্যান করে আপনারা এটা দেখে নিতে পারবেন।
ওনাদের সব কিছু বিস্তারিত এখানে দেওয়া আছে এই পোস্টার।
আচ্ছা ঠিক আছে।
তারপরে আপনার এটার পর একটা ডিলাক্স আছে, ডিলাক্স আর এটা কিন্তু একই রেট, কিন্তু এটা যেমন এই পাশটা এক পাশে নরম থাকে, ওটা মাঝখানে থাকে আর কি, এটা উপরে যে জিনিসটা আছে ওটা মাঝখানে থাকে।
আচ্ছা, একই রেট। হুম আচ্ছা, তাহলে এখন ওটা দেখবো আমরা, না?
হ্যাঁ এটা দেখবো আর কি।
ওকে, সো দর্শক আমরা এখন এটা দেখবো।
তো ভাই যেহেতু আপনার কমফোর্টটা দেখাইলাম, কমফোর্টটা খুবই আরামদায়ক ম্যাট্রেস।
হুম হুম হুম
কারো যদি এরকম নরম দরকার পড়বে না, অনেকে শক্ত লাগে। ডিলাক্সটা একই জিনিস।
আচ্ছা, এটা ডিলাক্স না?
হ্যাঁ এটা হচ্ছে ডিলাক্সটা, ডিলাক্স কিন্তু এটা ওই যে যখন নতুন অর্ডার দিবে এখানে কিন্তু স্টিকার থাকবে ডিলাক্স এইখানে।
এই যে ডিলাক্স কিন্তু। হুম আচ্ছা, হুম একটু শক্ত না?
তো এটা হচ্ছে আপনার ডিলাক্স, এটা কিন্তু খুবই শক্ত টাইপের, অনেকে শক্ত দরকার পড়লে এটা নিতে পারে। দেখেন আর পাও ডাবে, পাটাটা হ্যাঁ অর্থোপেডিক্স, এটা অর্থোপেডিক্স, তারপরে এটা অর্থোপেডিক্স।
মানে ওই যে মেডিকেল থেকে বলে বা ডাক্তার যেগুলো সাজেস্ট করে অর্থোপেডিক সেইটা।
তবে এটা একটু হ্যাঁ এটাই কিন্তু লেখা আছে, কিন্তু বর্তমানে লেখাটা দেয় না, কারণ ওনারা যখন স্টিকারটা এখানে মারে জায়গা কম কম কমের কারণে অর্থোপেডিক্স লেখে না, শুধু কমফোর্ট লেখা থাকে বা ডিলাক্স লেখা রাখবে এই এই স্টিকারটা।
আচ্ছা, এখানে কি অর্থোপেডিক্স লেখা আছে না? এই যে দর্শক দেখতে পাচ্ছেন লেখাই আছে। হুম আচ্ছা ওকে, কিন্তু যারা নিবে এটা বুঝবে যে এটা হচ্ছে।
হ্যাঁ সোয়ানের প্রত্যেকটা মাল আমি যা দেখাইছি প্রত্যেকটা অর্থোপেডিক্স, তারপর একটা আছে হাই অর্থোপেডিক্স, ওটা আমি দেখাই।
আচ্ছা ঠিক আছে, তো এটা এটা প্রাইস কেমন?
তো এটা দশ হাজার পাঁচশো টাকা ছয় বাই সাত, আর পাঁচ সাত পরে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে দর্শক, সো এই ম্যাট্রেসটা যারা অর্ডার দিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি তাদের শোরুমে চলে আসবেন।
হুম এরপরে আপনার একেবারে হাই কোয়ালিটি যেটা ফেল্ট হাই, এটা হচ্ছে আপনার সোয়ান ফেল্ট হাই, হাই অর্থোপেডিক্স।
ওকে, এরপর কি দেখবো ভাই? আচ্ছা ঠিক আছে, কোনটা সেটা? আচ্ছা, ফেল্ট হাইটা আমরা এখন দেখবো।
এখন যে ম্যাট্রেসটা দেখাই এটা কিন্তু সোয়ানের সর্বোচ্চ হাই কোয়ালিটি।
আচ্ছা, হাই কোয়ালিটি।
এখন এখানে আমি অনেকগুলো ম্যাট্রেস দেখাইছি, প্রত্যেকটা ম্যাট্রেসই ভালো। এখন মনে করেন কিছু দোকান, অনেক দোকানদার যারা লোকাল বেচে ওনারা বলবে সোয়ান আর লোকাল একই জিনিস, মানে একই জিনিস আপনার সব দেখে স্যাম্পল, এর মধ্যে পার্থক্য থাকে। যে ব্র্যান্ডের মধ্যে আপনার একটা শার্ট মনে করেন দুই হাজার টাকা পাওয়া যায়, লোকালের মধ্যে দেড়শো টাকা পাওয়া যায়, ঠিক জিনিস দেখতে একই, এর মধ্যে পার্থক্য হইলে আপনার জিনিসের মধ্যে, যেমন যে জিনিসটা দিয়ে বানানো হয়।
হুম হুম
আমি একটু পার্থক্য বোঝাই আপনাদের।
আচ্ছা, অর্থাৎ উপরে ওই ফিটফাট থাকলেও ভিতরে একরকম না।
দেখেন এই যে ম্যাট্রেসগুলো তৈরি হয় বেশিরভাগ রিবন, তো এই রিবনটা যখন বানানো হয় এটা হচ্ছে একটা ফোম আর এটা হচ্ছে একটা ফোম।
হুম আচ্ছা
এখন এই ফোমটা হচ্ছে আপনার সোয়ানের। সোয়ান মনে করেন বাংলাদেশের মধ্যে ওনাদের থানা পর্যায়ে চৌষট্টি জেলায় মাল চলে, তো ওনাদের রিবন তো মনে করেন প্রচুর পড়বে কাটিং, ফোমের কাটিংটা।
আচ্ছা, সোয়ানের। হুম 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 হুম
তো ফোম যেহেতু এটা কাটিং পড়বে, এটা রিবন অবশ্যই এটা দিয়ে বানায়, অন্যটা দিয়ে তো বানাইবে না।
আচ্ছা, না অবশ্যই না।
এখন দেখেন এখানে একটা ফোম আছে, এটা লোকাল একটা ফোম।
হুম আচ্ছা
দেখেন এই দুইটা ফোমের মধ্যে পার্থক্য।
আচ্ছা
এখন এটা আমি কী কারণে দেখাই, এটা কিন্তু ম্যাট্রেসের মধ্যে কেউ দেখাইবে না।
আচ্ছা, এগুলো কি ম্যাট্রেসের ভিতরে দেয় তাই তো?
হ্যাঁ এই রিবনটা, এই ফোমের টুকরা দিয়ে রিবন বানানো হয়। আমি একটু পার্থক্য বুঝাই।
আচ্ছা ওকে, হুম, বোঝান আমাদের।
এই ফোমটা আমি পাড়া দিলাম, এটা পাড়া দিয়ে আমি একটা হালকা ডলা দিলাম, হালকা, বেশি লাগবে না।
আচ্ছা, হুম, এটা তো দেবে গেছে,
দেখেন এটা কিন্তু প্রচুর একটা মনে করেন গর্ত হয়ে গেছে।
গর্ত হয়ে গেছে। হ্যাঁ ওকে, সোয়ানের ফোমে যে, হ্যাঁ
এখন এই ফোমটা দেখেন, এটা কিন্তু সোয়ানের হাঁস মার্কা। এই ফোমটা আমি এইভাবে না দেখেন জুড়ে দিয়ে ফোম ছিঁড়ে ফেলাইম।
আচ্ছা সারেন দেখি, কিছুই তো হয় না, এখনো আছে, এটাতে কিন্তু স্পট নেই।
দেখেন সারলাম, কোনো স্পট পড়ছে পড়ে না, এটা কিন্তু এখন স্পট আছে নাই।
সো
এখন এই দুইটার মধ্যে আসলে আমি কী কারণে দেখাইলাম একটু বুঝবেন।
হুম
এটা যদি এই ফোমটা ধরলে ছিঁড়ে যায়, এটা দিয়ে যদি রিবন বানায়, এই রিবনটা যদি মনে করেন চার ইঞ্চি বানায়, দুই ইঞ্চি বানায়, বিভিন্ন সাইজ বানাবে, এই রিবনটা কিন্তু ওই যে ম্যাট্রেসে দিলে নাম রিবন, কিন্তু কাজে কর্মে রিবন না।
আচ্ছা হুম হুম না না,
এই এই লোকাল রিবনটা আস্তে আস্তে এবার ডাউন হয়ে যাবে। এটা যেমন হ্যাঁ রিবন দিয়ে মানে ফোম দিয়ে রিবন তৈরি হয়, তখন এরকম ড্রাইভার যাইবে।
আচ্ছা, এগুলো কি নর্মাল ফোমগুলো ইয়েতে দেয় ম্যাট্রেসে? আচ্ছা আচ্ছা ওকে,
আর এই যে ফোমটা দেখছেন আপনি সোয়ানের এই সুপার ফোমটা, তাদের আরও হাই কোয়ালিটি সুপার একটা থাকে, এই ফোম দিয়ে রিবন বানানো হয়।
হুম হুম অর্থাৎ এই যে ম্যাট্রেসটা সোয়ানের, এই ম্যাট্রেসের ভিতরে এইরকম ফোমই দেওয়া থাকে তাই তো?
এখন হ্যাঁ এরকম ফোম, টুকরা ফোম দিয়ে রিবন বানায়।
ওকে আচ্ছা
এখন আপনি ভাবেন এই ফোমটা দললেই চ্যাপটা হয়ে যায়, এই ফোমটা কিচ্ছু হয় না।
হুম হুম আচ্ছা,
এই হলো পার্থক্য, মানে এটা সবচেয়ে ভালো মানে রিবন।
সেই রিবনটা এই ম্যাট্রেসের ভিতরে দেয়।
এখন এই লোকালগুলো দেখেন, এই দুইটা দিয়ে রিবন হইতেছে, লোকালগুলোর দাম বেচতেছে নয় হাজার পাঁচশো, এখন এটা বেচতেছে তেরো হাজার পাঁচশো।
ওকে হুম আচ্ছা, তেরো হাজার পাঁচশো। আচ্ছা,
এটা সাইজ কি, এটা ছয় সাত, ওটা ছয় সাত।
ছয় সাত, এই যে দুইটা কিন্তু পাশাপাশি রাখা হয়েছে। ওকে।
এখন যে কোনো মানুষ বুঝতে পারে জিনিস একই।
হুম
অনেক দোকানদার বুঝাইবে যে ওনারা অ্যাড দে, এই দে, সেই দেওয়ার কারণে এসির ভিতরে বসে টাকা নেয়, বিভিন্ন কথা বলবে, বইলা কাস্টমার একটু ইয়ে ঢুকাই দেয়, একটু ওয়াশ করে, করার পর ভাবে যে জিনিস তো একই, তাই আমি লোকাল দিই নয় হাজার পাঁচশো।
হুম আচ্ছা। হুম হুম আচ্ছা।
কিন্তু যারা ব্র্যান্ড চিনে, যারা একবার ব্যবহার করছে তারা ব্র্যান্ডে নিবে, হ্যাঁ কিন্তু যতই বোঝাক ওইটা কিন্তু লোকাল নেবে না।
হুম, লোকাল নেবে না। হ্যাঁ।
এখন এই হলো পার্থক্য আর কি। তো এটা স্পেশালভাবে রিবন দিয়ে বানানো হয়, এটার দাম ছয় ফিট বাই সাত ফিট তেরো হাজার পাঁচশো টাকা।
হুম
আর এদের যে মাল কোনো দুই নাম্বারে কিছু নাই। আপনি দেখেন এখানে একটা ম্যাট্রেস আছে, এই ম্যাট্রেসটা চার ইঞ্চি, এটা চার ইঞ্চি, এটা একটা লোকাল কোম্পানি।
আচ্ছা, দুই নাম্বারে নাই। আচ্ছা, এটা চার ইঞ্চি, আর এটা ওয়াও, তাহলে তো হুম
দেখেন এই দেখেন এই দেখেন থিকনেসটা, এখানে পাকা এক দেড় ইঞ্চি ডিফারেন্স,
ওকে, এটা হচ্ছে লোকাল কোম্পানির একটা ম্যাট্রেস, চার ইঞ্চি, সোয়ানের চার ইঞ্চি।
চার ইঞ্চি, এটা ব্র্যান্ডের চার ইঞ্চি।
অর্থাৎ দেখেন পার্থক্যটা কিন্তু এখানে, এটাও চার ইঞ্চি, এটাও চার ইঞ্চি, কিন্তু সোয়ানেরটা বেশি।
এর মধ্যে সোয়ানেরটা অবশ্যই মোটা, কারণ এরা মাপে কম দেয় না।
ওকে, আচ্ছা,
যখন চার ইঞ্চি দরকার ওইখানে দুই ইঞ্চি মানে দুইশো তারা বাড়াই দিবে, সোয়া চার থাকবে।
বাড়াই দিবে, কমাই দিবে না।
আর লোকাল এমন একটা জিনিস, চার ইঞ্চি জায়গায় হারা সাড়ে তিন ইঞ্চি দিয়ে মাল বানাইবে, দামে কম দিবে, মাল তো এমনি নর্মাল।
আচ্ছা, যেন দামে কম বেচতে পারে।
ওই যে দেখাইলাম আপনার মনে করেন ফোমটা নর্মাল থাকে, এই জন্য।
আচ্ছা, হুম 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 ওকে,
তো আমাদের ডেলিভারি চার্জ এটা সারা বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি। বাংলাদেশের চৌষট্টি জেলায়, থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে প্রত্যেকটা জায়গায় আমাদের মাল ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অর্ডারের আগে এক হাজার টাকা অবশ্যই অ্যাডভান্স করা লাগবে, বাকিটা স্ক্যান করে দেখবে, দেখার পর বাকি টাকা হাতে দিয়ে দিবে। একটু এদিকে আসেন দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে আপনার সোয়ান ফেল্ট হাই, এটা হচ্ছে হাই অর্থোপেডিক্স, জায়গার কম এজন্যে শুধু হাই লাগাই রাখছে, ফেল্ট হাই।
ফেল্ট হাই। আচ্ছা,
এরপরে আরেকটা কোয়ালিটি আছে যাদের স্প্রিং ম্যাট্রেস দরকার, সোয়ানের স্প্রিং নিতে পারবে।
স্প্রিং ম্যাট্রেস। ওকে, এখন ওটা দেখাবো।
তো ভাই বলছিলাম একটা স্প্রিং ম্যাট্রেস দেখাইবো। দেখেন এটা যাদের বেশি নরমের প্রয়োজন পড়ে এটা নিতে পারে।
হুম হুম
দেখেন এটা হচ্ছে বাচ্চারা লাভ হইতে পারে, ভালো ভালো স্প্রিং করে।
আচ্ছা, স্প্রিং কিন্তু এটা এই যে আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে বর্নিল স্প্রিং।
সারবেন জায়গায় এসে বল স্প্রিং ম্যাট্রেস, এটা কিন্তু মোটাটা আট ইঞ্চি, আর বাকি বাকি যাগুলো যতগুলো দেখাইছি এগুলো কিন্তু সব চার ইঞ্চি থিকনেসটা, প্রত্যেকটা ম্যাট্রেস চার ইঞ্চি।
ওকে, আচ্ছা, আট ইঞ্চি যে মোটাটা দেখতে পাচ্ছেন, হুম, চার ইঞ্চি। আচ্ছা, ওকে,
এটা কিন্তু বনেল স্প্রিংয়ের কারণে আট ইঞ্চি দিতে দেখেন,
আচ্ছা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন অনেক কিন্তু দেবে যায় একেবারে, স্প্রিংও করবে, দেবে যাবে এটা কিন্তু।
এটা অনেক স্প্রিং করে, এটা হলো নরমের জন্য। দেখেন এটা খুবই নরম, তো এটা নিতে পারে ছয় ফিট বাই সাত ফিট, দাম পড়ে আপনার বিশ হাজার টাকা।
আচ্ছা, খুবই নরম, দেখতে পাচ্ছেন। বিশ হাজার টাকা না? ওকে,
বাংলাদেশের চৌষট্টি জেলা সম্পূর্ণ free, Delivery charge সম্পূর্ণ ফ্রি, কোনো চার্জ লাগবে না, শুধু এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবে।
delivery free. আচ্ছা, সো দর্শক, আমরা এতক্ষণ যে ম্যাট্রেসগুলো দেখালাম সবগুলো কিন্তু সোয়ানের ম্যাট্রেস।
জি
তো সোয়ানের ম্যাট্রেস ভাই যেটা বললো, এর যে কাপড়টা সেটাও কিন্তু একেবারে আলাদা, অর্থাৎ কোয়ালিটি ফুল।
সোয়ানের আমি বলি, সোয়ানের বলি একটু, এই যে বিটটা দেখতেছেন, এই বিটটার সাথে অন্য লোকাল কোম্পানির কোনো বিট মিলবে না।
ওকে, আচ্ছা, এই যে এটা না,
ওনাদের যে সেলাইগুলা সুতাগুলা অনেক মোটা আর কি, এটার সাথে অন্য কোম্পানির সুতাটাও মিলবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে ওনাদের কাপড়টা স্পেশাল, মানে ওনাদের প্রত্যেকটা জিনিস স্পেশাল।
অর্থাৎ
স্পেশাল না থাকলে কিন্তু ওনারা ব্র্যান্ড হতে পারতো না।
সেটাই। সো ভাইয়ের কাছে কিন্তু এছাড়াও কিন্তু অন্য অন্য ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো আছে, এখানে অ্যাপেক্স আছে, তারপরে হোমটেক্স আছে, গাজী অনেকগুলো ব্র্যান্ডেই আছে।
বিভিন্ন কোম্পানি থাকে, তবে আমরা সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের কাছে কমে পাইবে
নিজস্ব ডিলার ভাইরা, আমি যদি একটু দেখাই, এই যে সোয়ানের নিজস্ব ডিলার হচ্ছে ঢাকা ভিআইপি বেডিং, এই যে দেখতে পাচ্ছেন সোয়ানের কিন্তু তারা ডিলার। সো আপনারা যদি ডিলার থেকে নেন দামও একটু কম পাবেন, আর বিশ্বস্ত জায়গা থেকে নিচ্ছেন মানে নিশ্চিন্তায় মালগুলো নিতে পারেন, কোনো চিন্তা করতে হবে না, একবার অথেন্টিক প্রোডাক্টগুলোই পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। আর আমাদের এখানে আসলে আমাদের এখানে আসলে শুধু ম্যাট্রেস নয়, সব কিছু পাবে। এখানে ডিজাইন ফোম, প্লেন ফোম, প্রত্যেকটা ফোমই আছে।
হুম হুম ফোম আছে, এই যে এদিকে কিন্তু ফোমও আছে।
আমাদের শোরুমটা বিশাল বড়।
সো এখানে আসলে সবই আপনারা পাবেন। ভাই অ্যাড্রেসটা আর একবার একটু বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তো দর্শক আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।